একজন গৃহিণী সকাল থেকে রাত পর্যন্ত তার সংসারের জন্য কিন্তু প্রচুর পরিশ্রম করে। এই পরিশ্রমের কিন্তু কোনো মূল মানে মাস শেষে বেতনও নেই, ছুটিও নেই। যারা চাকরি করে তাদের কিন্তু মাস শেষে বেতন আছে, সপ্তাহে ছুটিও আছে, কিন্তু গৃহিণীদের কোনো ছুটি নেই, বেতনও নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শরীরটা একটু অসুস্থ থাকার কারণে সকালে ঘুম থেকে উঠতে প্রায় দশটা বেজে গেছে, তো তার জন্য আমি সকালে কোনো নাস্তা বানাইতে পারি নাই। তো সকালের নাস্তাটা আজকে আমি ভাত দিয়ে করে নিলাম, আর ভাত খেয়ে তারপর দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আসলে গৃহিণীরা কিন্তু যতই অসুস্থ থাকুক না কেন তার সংসারের কাজকর্ম থেকে কিন্তু কোনো ছুটি পায় না। আর যদি যতক্ষণ সে বসে থাকবে তার সংসারের কাজকামও কিন্তু তার দিকে হা করে তাকিয়ে থাকবে যতক্ষণ পর্যন্ত সে কাজ না করে। কিন্তু বাধ্য হয়ে কিন্তু তাকে তার কাজগুলো করতেই হয়। হয়তো আমার মানে গলার বয়স শুনে বোঝা যাচ্ছে যে আমার শরীরটা কতটা খারাপ, কি আর করার। যদি আমি একজন হইতাম তাহলে কিন্তু রান্নাবান্না না করে সারাদিন শুয়ে বসেই থাকতাম। আর মেয়েরা কিন্তু একজন হলে একদিন রান্না করে তিন দিন খাইতো, কিন্তু তার সংসারের দিকে তাকিয়ে কিন্তু যত অসুস্থ হোক না কেন প্রতিদিনই তার সংসারে কাজকর্ম রান্না বান্না করতে হয়। আর একজন নারী যেভাবে তার সংসারটাকে আগলিয়ে রাখতে পারে, একটা পুরুষ কিন্তু তার সংসারটাকে এভাবে আগলিয়ে রাখতে পারে না। আর গৃহিণীরা কিন্তু সকালে ঘুম থেকে উঠে তার মাথায় একটা চিন্তা থাকে তার সংসার নিয়ে, যে কি করবে না করবে, কি লাগবে না লাগবে, ওইটাই কিন্তু একটা গৃহিণীকেই খেয়াল রাখতে হয়। তো আজকে আমি দুপুরে চাল কুমড়া রান্না করব, মাছ দিয়ে ডাল রান্না করব, আর অন্য কিছু না। আর ডাল কিন্তু আমি আগেই বসাই দিছি, তো আমার ডাল হয়ে গেছে, এখন আমি তরকারিটা রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। অনেকে হয়তো চাল কুমড়াকে একটু প্রথমে গরম পানিতে ভাপ দিয়ে নেয়, কিন্তু আমি সবসময় এইভাবে একবারে কষিয়ে রান্না করি। আমার কাছে ভাপ দিয়ে রান্না করলে ওইটা ভালো লাগে না, কিন্তু এইভাবেই ভালো লাগে। আর যেটা যার যে ব্যক্তিগত, হয়তো বা অনেকে এইভাবে রান্না পছন্দ করে। আমি যেইভাবে রান্না করি ওইটাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি প্রথমে রসুন বাটা দিতে ভুলে গেছিলাম, তো এখন আমি দিয়ে দিছি। এখন দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধটা না আসে। আর আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি চাল কুমড়াটা দিয়ে দিলাম। আর চাল কুমড়াটা কিন্তু খাইতে অনেক ভালো লাগে, আর এটা একদম কচি ছিল, তরকারিটা অনেক ভালো হয়েছে। তো আমি চাল কুমড়ার সাথে কোনো আলু দেই নাই, শুধু চাল কুমড়াটাই রান্না করছি। আলু দিলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে ধনিয়া পাতা দিয়ে উঠাই নেব। অনেকে মানে অনেক পুরুষেরা মনে করে যে সংসারে কী কাজ, শুধু রান্না বান্না খাওয়া। আসলে কিন্তু একটা গৃহিণী বুঝে তার সংসারে কী কাজ আছে না আছে, এটা একজন গৃহিণী ছাড়া কিন্তু মানে এটা কেউ বোঝে না।
আসলে সংসারের কাজগুলা কিন্তু ছোট ছোট মার্বেলের মতন, এগুলাকে মানে মার্বেল যেভাবে ছড়িয়ে পড়ে সংসারের কাজগুলো কিন্তু এইভাবেই ছড়িয়ে পড়ে। কাজ করতে করতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।